সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের আমি খুব খুবই বাস্তবমুখী জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো কি যে বিদেশে আমরা যারা প্রবাসী আছি, আমি কিন্তু প্রবাসীদের কথা বলছি, আমিও একজন প্রবাসী, তাই সমস্ত প্রবাসীদেরকে সম্মান দিয়ে আমি কথাটা বলার চেষ্টা করব। কিন্তু কিছু সত্য জিনিস আমি আজকে উন্মোচন করব। সেটা হলো যে আমরা যারা প্রবাসী আছি, ইউরোপ আমেরিকায় যারা আছি, তারা বাবা মাকে নিয়ে যে কতটা ব্যবসা করি, তাদের জীবনটাকে নিয়ে, এই যে কিছু কলঙ্কিত মেয়ে ছেলে আছে, আমরা তাদেরকে নিয়ে আজকের কথা বলবো। আমি এই সৎ সাহস নিয়ে কথা বলবো। আমিও একজন প্রবাসী, আমি আমাকে বাদ দিয়েও কথাটা কিন্তু বলবো না। সবাই কিন্তু এরকমের না, কিন্তু কেন করতেছেন, কি হচ্ছে বহির্বিশ্বে কিন্তু এখন এটা হইচই হচ্ছে। তো সেই বিষয়ে কথা বলার আগে আমি আর একটা বিষয় নিয়ে কথা বলে নিই একটু ছোট করে, সেটা না বললে হবে না, কারণ একজন জুলাই যোদ্ধা হয়ে আর একজন জুলাই যোদ্ধার এই কথাগুলো আগে না বলে আমি কোনো কথা বলাটা আমার মনে হয় শুরু করা ঠিক হবে না। সেটা হলো আঠারো মাস পর গতকালকের একজন শহীদ জুলাই যোদ্ধার কবর শনাক্ত করা হয়েছে। খুব দুঃখের বিষয়, খুব মর্মান্তিক বিষয় এটা। ফেস the পিপলে আপনারা দেখবেন নিউজটা আছে। একজন মা, সে কবর যখন শনাক্ত করা হয়েছে, একজন মা আঠারো মাস পর পরে যখন তার কবরটা একটু ছুঁয়ে দেখতে পারছে এবং সেখানে যে সে কি করছে, আপনারা ভিডিওতে দেখবেন, ফেস the পিপলে ওই নিউজটা আছে, অনেক নিউজে আছে। তার আহাজারি, তার কান্না, কবরের কাছে সে কবরের মাটিগুলো বুকে নিয়ে নিয়ে তার সে চিৎকার। একজন, আমিও হয়তো যদি সে সময় মারা যেতাম, আমার মাও তো আজকের কান্না করতো, আমার সন্তান, আমার বাচ্চারা তো কিছু বোঝে না, আমার বাচ্চারাও তো আজকের এতিম হইতো। তো খারাপ লাগে এই জিনিসগুলো। আমি সে মাকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা আমার নেই। কাঁদো মা, তুমি কাঁদো। আমি শুধু এইটাই বলবো, তুমি ইচ্ছা মতন কবরের পাশে বসে ইচ্ছা মতন কাঁদো। সেখানে কিন্তু আমি শুনছি ভিডিওতে একজনে বলছে কান্না করিয়েন না, এবং পাশ থেকে কিন্তু কয়েকজনে বলছে ওনাকে কান্না করতে দেন, কান্না করতে দেন, কান্না করলে হয়তো ওনার মনটা ভালো লাগবে, উনি একটু সান্ত্বনা পাবে ওনার মনটা, কান্না করলে মানুষের মনটা হালকা হয়ে যায়। এই জন্য আমি বলবো কাঁদো মা, তুমি তুমি কাঁদো, তুমি না কাঁদলে কে কাঁদবে? কান্না করে তারপর তুমি শান্ত হয়ে যাও, আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ যেন তোমার ছেলেকে যেন শহীদের মর্যাদা, তুমি সেই দোয়াটা করো, এটাই আমি চাই।
আচ্ছা, এখন আমি বলবো আমেরিকার বিষয় নিয়ে। আমেরিকাতে আমেরিকাতে এটা হলো যে ইউরোপেও আছে, ওখানের কথা বলতেছি আমি, আমার সুইডেনের কথাও বলবো। ওখানের বিষয়টা হলো, আমি এটা বলতেছি এই কারণেই, আপনারা দেখবেন খুব ভাইরাল নিউজ একটা, ডোনাল্ড ট্রাম্প উনি কিন্তু বলছে যে এই যে সরকারি যে ভাতা বলে, যেটাকে একদম বাংলায় আমি বুঝাই বলি ভাইয়ারা আপুরা, আল্লাহর রাস্তের টাকা আর কি, বুঝছেন তো এটা আর কি। আমার এত বিদেশি ভাষায় বোঝাবার কোনো দরকার নেই আপনাদেরকে। সরকারি সংস্থা থেকে যে সাহায্যগুলো করে, মানে ফিসাবিল্লাহে আল্লাহর রাস্তে অনেক সাহায্য সহযোগিতা করে, এবং দরকার বিনে দরকারে ছাড়া যারা সবচেয়ে বেশি এই সাহায্য সহযোগিতাগুলো নেয়, এর ভিতরে সবচেয়ে বাংলাদেশিরা। উনি বলছে যে এটা হলো চুয়ান্ন শতাংশ, সর্বোচ্চ এক নম্বরে বাংলাদেশিরা আছে। এবং আমার মনে হয় এটা ভুল হবে, এখানে পঁয়ষট্টি শতাংশ হবে, কারণ আমি বিদেশে থাকি, আমি এটা জানি, আমি আমি প্র্যাকটিক্যাল জানি, দেখি। এগুলো তো আপনারা দেখেন না। আজকের এই কথাগুলো কেন বলবো, একটু শুনবেন প্লিজ, ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন আপনাদের কত যে আমরা বিদেশিরাও কত খারাপ, বাংলাদেশিরা যে বিদেশে এসে, সেটা আপনি একদম প্রমাণ সহ আমি দেখাই দেবো আজকের আপনাদেরকে। আমি আমাকেই আমার এখানে দুইটা ইউরোপিয়ান ফ্যামিলি আসছে, ওনারা ওনাদের সাথে কথা হয় আমার পার্কে গেলে দুই দু তিন দিনই, বৃদ্ধ স্বামী স্ত্রী, তারা আমাকে বলল একদিন যে মা, আমি বলি যে কি ব্যাপার, কেমন আছেন টাছেন, বাঙালি। তো বলে যে মা আমরা শোনো একটা কথা বলি, তবু এখানে একটু আসছি তোমাদের এখানে একটু, তোমরা বাঙালি কথা বলি পার্কে এখানে আসছি, কিন্তু আমরা তো ওখান থেকে আসছি, আমেরিকার কথা বলছে, ওখান থেকে আসছি। তো ওখানের সমস্যা হয়েছে এইটাই যে আমরা ওখানে জেলে থাকি মা, আমাদেরকে আমার বাবা মা, আমার ছেলে মেয়েরা আমাদেরকে জেলখানায় রাখছে। আমি বললাম কেন এই কথা বলতেছেন কেন? বলে যে আমাদেরকে তো আমাদেরকে দিয়ে টাকা ইনকাম করে ছেলে মেয়েরা। আমি কিন্তু সবার কথা বলি না, সবাই কিন্তু না, অনেকে আছে বাবা মাকে নিয়ে আসছে, শ্বশুর শাশুড়িকে নিয়ে আসছে, দেখার কেউ নাই ওখানে, লোক নাই, এই জন্য প্রয়োজনে নিয়ে আসছে, এরকম অনেকে আছে। আমি তাদের কথা বলতেছি না, যাদের সাথে আমি কথা বলছি তাদের কথা বলতেছি। আপনারা এগুলো ইউটিউবে দেখবেন, ফেসবুকে আছে, গুগলে সার্চ দেবেন, সত্য কিনা মিথ্যা এগুলো সমস্ত। এবং এখন তো সেগুলো আমেরিকা তো এখন এগুলো ঘোষণা করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এগুলো বলতেই আছে। আপনারা দেখেন নিউজগুলো আছে, অহরহ পাবেন এগুলো। তো সেখানে আমাদেরকে দিয়ে তারা টাকার মেশিন বানায় ফেলাইছে। মা আমরা টাকা দেই, আমরা জেলখানায় থাকি, ওই মাঝে মাঝে একটু বাসার সামনে পার্কে বসে কি করবো মাগো, কোথায় যাব? আমাদের সেই জীবনটা ফিরেই চাই আমরা। আমাদেরকে আনছে এখানে ছেলেমেয়েরা টাকা ইনকাম করার জন্য। তো যাই হোক, এখন হয়তো আপনারা বলবেন ওনাদেরকে দিয়ে কিসের টাকা ইনকাম করে। সেটা হলো আমি বলতেছি ভাইয়ারা আপুরা, এখানে হোম কেয়ার নামে একটা, আমেরিকা সুইডেনে আছে অন্য নামে, সুইডেনে এইসব সুযোগ সুবিধা নাই, এটা পরে বলতেছি আমি। ওখানে আছে, ওখানে বাচ্চা বাবা মায়েরা বুড়ো হয়ে গেলে, বুড়ো মা বুড়া বাবা মায়েরা বাসায় থাকলে তাদের মানে সহজে, আমি আপনারা যারা সহজে বুঝতে পারবেন আমি সেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, ঠিক আছে? কারণ বাংলাদেশে যারা থাকেন তারা তো এগুলো বুঝবেন না, এত কিছু ওদের ভাষায় ওদের নাম অনুযায়ী বললে সেটা আপনারা বুঝতে পারবেন না। তো এই বাসায় যে থাকে এরা, এদের জন্য যারা উঠা বসা করতে পারে না, চলাফেরা করতে পারে না, মনে করেন বৃদ্ধ হয়ে গেছে, যেটুকু পারে এরা দেখায় পারে না। আমি একদম আপনাদেরকে সত্যি কথা বলে দেবো। হাঁটতে পারে বলে হাঁটতে পারে না, বাথরুমে যেতে পারে বলে এরা যেতে পারে না, ধরে নিতে হয়, টয়লেট করতে পারে বলে করতে পারে না, উঠাইতে পারে না, উঠতে পারে না, এটা বলে। তখন এই যে এই ইন্স্যুরেন্স থেকে এখানে টাকা পায়, এখানে টাকা পায়, একজন লোক নিয়োগ করে এদের জন্য, এক একজনের জন্য এক একজন লোক নিয়োগ করে। তা ওই লোক নিয়োগ করলে ওই তখন ওইখানে অ্যাপ্লাই করে ছেলে মেয়ে যারা নেয় তাদেরকে, তারা অ্যাপ্লাই করে। তারা এটা কিন্তু এনাদের মুখের কথা, এবং আপনারা দেখবেন এগুলো ইন্টারনেটে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেখানে কোনো মিথ্যা একটা ওয়ার্ড আছে কিনা। তখন ওই অ্যাপ্লাই করে যে এই কাজ আমরা করতে চাই, অন্যজনকে দেয় না, অন্যজনারা দেয় না, ওনারা নিজেরাই করতে চায়। এটা কিন্তু ওনাদের সাজানো এগুলো সম্পূর্ণ, এই বাংলাদেশ থেকে আনি এই ইনকামটা করার জন্য, এদেরকে এটা করার জন্য। সবাই না, আমি কিন্তু বলছি ভুল বুঝবেন না, এখানে এইট্টি পার্সেন্ট আনে এই কারণে আনে, আর টোয়েন্টি পার্সেন্ট তারা প্রয়োজনে আনে বাবা মাকে, ঠিক আছে? তো তখন এরা অ্যাপ্লাই করে, এরা এই টাকাটা নেয়। তখন করে কি জানেন, মনে করেন বাইরে একজন মানুষ চাকরি করে যে টাকা পায় তার চার গুণ পাঁচ গুণ টাকা পায় এই বাবা মাকে দিয়ে তারা বাসায় বসে। তার তার কিছু করে, বাবা মা তো ভালো। তখন তারা ঘোরাফেরা করে, বেড়ায়, এটা করে, এটা কিন্তু তাদের বাবা মায়ের মুখের কথা, সত্যি কথাই কানে শোনা। এরকম হাজারো হাজারো ফ্যামিলি আছে, তারা ঘোরাফেরা করে, এটাকে বাবা মাকে মূল্যায়ন করে না। কিন্তু প্রাপ্য যে টাকাগুলা পায় সেখান থেকেও কিন্তু একটা ভালো অঙ্কের টাকা বাবা মাকে দিতে পারে, তারা দেয় না, কান্না করে। আরে ভাই, প্রমাণ, আমরা মানুষ, আমরা স্বয়ং প্রবাসী থাকি, আমরা দেখি, আমাদের সাথে কথা হয়, এগুলা কথা হয়। আরেকটা কথা বলি, একটা ফ্যামিলির কথা বলি, এটা তো আমি এই আমার কাছে আসছে এটা। আমি বাংলাদেশে প্রতি বছর দুইবার যাই, আর না হলেও একবার যাই। আমি টাকা উঠাইতে গেছি ইসলামী ব্যাংকে, ওখানে এক বোনের সাথে আমার দেখা হয়েছে, উনি আমেরিকায় থাকে, বাঙালি, খুবই মিশুক। কথা বলছি, কথা বলার পরে উনি আমার মোবাইল নাম্বার নেছে, আমার ফেসবুক আইডি এগুলো উনি নেছে, আমি ওনাকে দিছি। পরে উনি আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়েছে, পর কথা বলছি, এরপর ওনার মা আমার সাথে কথা বলে ভিডিও কলে। তো বুড়া মানুষ তো বুঝছেন, অনেক কথা বলতে চায়, অনেক কথা বলতে চায়, বাসায় থাকে ওনার। তা আমি তো বিজি থাকি, আমি তো কাজ করি, এখানে চাকরি করি, বাসায় আসি। দেখেন এখানে এখানে খুব ছোট একটা দিন, এখানে দুইটার ভিতর মাগরিবের নামাজ পড়া শেষ করতে হয়, মানে সূর্য তো উঠেই না এখন বর্তমানে, এতটুকু সময়ের ভিতরে চার ওয়াক্ত নামাজ পড়তে হয়। তো ব্যস্ত তো দৌড়ের পর থাকি সবসময়, তো সময় তো আর পাই না। কিন্তু বুড়া মানুষ কথা বলতে চায়, বুঝছেন।
তো ভিডিও কলে খালাম্মা অনেক কথা বলতে চায়, তো কথা বলে কখন ফোন দেয় আবার? যখন ওনার মেয়ে বাসায় থাকে না, উনি আমাকে ভিডিও কলে ফোন দেয়। আমার আইডি পাইছে, চেনে। খুব কষ্টের কথা বলে, খুব মা গো একটু কথা, কার সাথে কথা বলবো মা, মারে একদম পাগল হয়ে গেছি মা গো, দেশের মাটিরে মিস করি, আল্লাহর নাম নিতাম, রোজা নামাজ করতাম, কোথায় আইছি মা, কার সাথে কথা বলবো, একটু ফোন দেই তোমার, একটু কথা বললো মাঝে মাঝে। এগুলা বাস্তব কথা বলি, বাস্তব কথা বলি। এদেরকে এই জেলখানায় আইন না, টাকার মেশিন বানায়েন না পুরা ভাইয়ারা, টাকার মেশিন বানায়েন, এরা আপনার টাকার মেশিন না। এই পাখিগুলারে সোনার ডিম পাড়ার জন্য যে খাঁচায় বন্দি করে রাখছেন, এদেরকে একটু ছেড়ে দেন। যারা প্রয়োজনে রাখছেন এদের তো আমি স্যালুট করি, এদের, এদের কথা আমি বলতেছি না, কিন্তু ওই যে বললাম না এইট্টি পার্সেন্ট আপনারা যারা, প্রমাণ তো এই যে আমরা বললাম না আমাদের মতন, আপনারা দেখেন অনলাইনে মিথ্যা বলছি কিনা, কমেন্টসে যারা এসে এদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে তখন আপনারা বুঝে নেবেন যে উনি এটা করতে আছে, ওনার বাবা মাকে নিয়ে এই ব্যবসাটা উনি করতে আছে। এরকম হাজারো আছে আপুরা ভাইয়ারা ব্যবসা করে বাবা মাকে দিয়া, কোনো সওয়াবের জন্য কিছু আনে না তারা বিদেশে, তারা আনে ব্যবসা করার জন্য। বিশ্বাস করবেন, আমি আপনাদের বোন রেহানা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলি সবসময়, এখানে সত্য কথা পাবেন। তারপরে ওখান থেকে ওরা অনেক টাকা ইনকাম করে। তারপরে হেলথ ইন্স্যুরেন্স একটা আছে, মনে করেন এরা পঞ্চাশ বছর বাংলাদেশে থাকে, জীবনে ডাক্তারের কাছেও যায় না, কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। এখানে এসে সেই সুযোগ সুবিধা নিয়ে হুদাই ডাক্তারের কাছে যায়। ওই সুযোগ সুবিধা আবার ছেলে মেয়েরা নিয়ে, এরা তো অল্প পয়সা পাবে না, এরা নিয়ে নেয়, এরা এটা দিয়ে ডাক্তার দেখায়। ডাক্তার জিজ্ঞেস করে কি হয়েছে, বলে এমনি আসছি একটু দেখাইতে, দেখতে আসছে আপনাদের, ডাক্তাররা তো হাসে এগুলো নিয়ে, কথা বলছেন, এটা করে। তো আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে যে দেখেন, দেশের মান সম্মান ইজ্জত তো আমাদের, টাকার মেশিন না বানাইয়া একটু সোয়াব নেওয়ার মেশিন তৈরি করেন, এদেরকে দিয়ে নেক আমল কিভাবে নিবেন ওইটা একটু করেন। টাকা দিয়ে হবে কি, কি হবে বলেন? এই যে এত বড় একটা দেশে আছেন, আজকে যদি মারা যান কবরটা কোথায় হবে সেটাও কিন্তু জানেন না, দেশটা দেশে লাশটা নেবে না না নেবে তাও কিন্তু জানেন না। এই বৃদ্ধ বাবা মাকে জোর করে প্রমাণ দিতে পারবো, রেকর্ডিং করে ভয়েস এগুলো রাখি না, লজ্জার বিষয় এগুলো, বুঝছেন? এদেরকে অনেকে অনেকে জোর করে নিয়ে আসে আমেরিকায়, অনেকে জোর করে নিয়ে আসে, আসার পরে তাদেরকে যে ব্যবসা বাণিজ্যটা না করে আপনারা অন্যভাবে টাকা ইনকাম করেন। প্লিজ আপনার কাছে অনুরোধ করি, অনুরোধ করি, আমিও একজন প্রবাসী তো, এটা করিয়েন না, এই বিজনেস না আপনারা করিয়েন না, এই ব্যবসাটা বন্ধ করেন। বাংলাদেশটারে আর এরকমের করে আপনারা পচায় দিয়েন না বিশ্বের কাছে। যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলছে হান্ড্রেড পার্সেন্ট শত, উনি তো বলছে চুয়ান্ন, কিসের চুয়ান্ন, পঁয়ষট্টি পার্সেন্ট হবে এখানে আপুরা ভাইয়ারা এটা করতেছে এই বিজনেস। আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল, এই ডোনাল্ড ট্রাম্পের এই, এই যে এই, এই নিউজটা এবং তার এই বক্তব্যটা দেখেন আপনি, যে এই, এই, এই খরাত্তে ভাতাগুলো এই বাংলাদেশিরা বেশি নেয়, বুঝছেন? এটা করিয়েন না, এদেরকে আপনারা এই টাকা ইনকাম করার মেশিন বানাই না, এই বৃদ্ধ লোকগুলোর চোখের পানি আর ফালাইয়েন না। এরা কান্দে, এরা আপনার সামনে তো ভয়ে কথা বলে না, মুখ খোলে না। এরা কোথায় যাবে? এরা, এরা তো মুক্ত বাতাস চায়, এরা মারা যাবে আর কদিন পর, এরা চায় এদের দেশে যাইতে, এদেরকে পাঠাই দেন। আর যারা শোনেন, যারা প্রয়োজনে, যাদের প্রয়োজন আছে এখানে, সেটা আমি এই সুইডেনের কথাও বলবো, আর আমেরিকার কথাও বলবো। যাদের প্রয়োজন আছে তারা এই সরকারি সহযোগিতা আপনারা নিবেন, কোনো সমস্যা নেই, নিতেই তো পারেন, মানুষ বাঁচতে হবে, তাই না? কিন্তু ভাইয়ারা আপুরা যারা আপনাদের দরকার নাই, <coughs> তারপরও সরি তারপরও আপনারা কিন্তু অনেকে যে লাইনে দাঁড়ায় থেকে এগুলো নিচ্ছেন, আমরা জানি না কে জানে, আমরা তো দেখি এগুলো, এটা করিয়েন না, এগুলো একটা লজ্জার বিষয়, এটা একটা লজ্জার বিষয়, হুম, এটা করিয়েন না। শুধু শুধু অনেকে আছে অসুস্থতা নাই, অসুস্থতা না দেখাইয়ে না থাকলেও অসুস্থতা দেখাইয়া মনে করেন দুনিয়ার সুযোগ সুবিধা আচ্ছা নিয়েছেন, সেটা নিলে আরেকটা আরেকটা কথা, বাবা মাকে ইউজ করিয়েন না। আপনারা বাবা মাকে কেন ইউজ করতেছেন? এদের চোখের পানি, এই চোখের পানি, এটা তো মনে করেন আপনি কিভাবে এর মূল্য দিবেন? ভাইয়ারা আপুরা ঝগড়া করে, মেয়ে নেয় কতদিন বাবা মাকে, ছেলে নেয় কতদিন, মানে এই ব্যবসা করে আবার এর রেখে এই ব্যবসা করে, তুই তো অনেকদিন খাইছো এখন আমি খাইয়া নি। কি শুরু করছেন আপনারা এগুলো? কি ব্যবসা শুরু করছেন এই আমেরিকার ভিতরে? এগুলো কি ব্যবসা শুরু করছেন বলেন না, বলেন আসা কমেন্টসে যে মিথ্যা কথা বলতেছি, আপনারা এসে বলেন কমেন্টসে, যদি মিথ্যা হয় প্রমাণ দিয়ে দেবো, সাথে তখন একদম ওইখানে স্ক্রিনশট দিয়ে ভিডিও দিয়ে দেবো, একদম প্রমাণ দিয়ে দেবো একদম, যদি মিথ্যা কথা বলে থাকি। এটা করিয়েন না আপনারা প্লিজ, আপনাদের কাছে এটা আমার অনুরোধ, এগুলো বন্ধ করেন এখন, ঠিক আছে? আর একটা কথা বলবো, হয়তো এখন আমাকে আপনারা জানতে চাইবেন সুইডেনের কি অবস্থা। সুইডেনে এক একদিক থেকে অনেক ভালো আছে ভাইয়েরা আপুরা, এখানে উম ওরকম বাবা মাকে নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করার দেশ এটা না, এটা আপনারা হয়তো জানেন, বিশ্বের সবচেয়ে শান্তির দেশ এক নম্বরে কিন্তু সুইডেন। এখানে ওইগুলো চলে না, ওই দুই নাম্বারে ব্যবসা এখানে করতে পারে না। এখানে বাবা মাকে নিয়ে আসতে পারে তিন মাসের জন্য বেড়াতে, হাইয়েস্ট তিন চার মাস পাঁচ মাস রাখতে পারে, তাও কিন্তু সেখানে তাদের অনেক দেখাইতে হইবে কি আছে না আছে, বাংলাদেশে কি আছে, এখানে ছেলের বা মেয়ের কি বাবা মাকে রাখার অ্যাবিলিটি আছে কিনা, টাকা পয়সা আছে কিনা, কি করে, সে সমস্ত সবকিছু দেখায় তারপর বাবা মাকে নিয়ে আসতে পারবে বেড়াইতে। এখানে থাকতে পারে না, এখানে ওরকম সিস্টেম নাই যে বাবা মাকে আপনি এখানে ওরকম আইন সারা বছর রাখবেন আর এই বুড়া মানুষের ভাতা খাবেন বসে বসে। সুইডেনে এরকম সুযোগ সুবিধা নাই, এটা পারবেন না তাদের কাছে। ওই যে ঘরে বসে ঘরে আটকাইয়ে রাখবেন, আটকাইয়া পাখির মতন এদেরকে দিয়া টাকা ইনকাম করবেন, হুম, টাকার মেশিন বানাবেন, এই সুযোগ সুবিধা এ সুইডেনে নাই, এটা নাই। হুম, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। আলহামদুলিল্লাহ একদম ভালো করছে এই সরকার, এই আইনটা যে করে নাই, আমি এই জন্য অনেক অনেক ধন্যবাদ এই সরকারের। কারণ এখানে ঠিক আছে হয়তো হয়তো বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হইতে পারে যে কারো প্রয়োজনে আনতো, প্রয়োজনে আনতো, এটা আমি স্বীকার করি, কিছু যে প্রয়োজন আনে না তা না, এটা কিন্তু আনে। কিন্তু ওই যে বললাম না এইট্টি পার্সেন্ট এরা আনতো টাকা ইনকাম করার জন্য, সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা করতো। তো এই জন্য বলছে যে এটা এটা নাই। তো আমি আবার আবারও আপনাদেরকে বলবো, যে যারা এই যে আমেরিকার নিউজটা দেখতেছেন আর আমেরিকায় যে এই জিনিসগুলো হচ্ছে, আমাদের কাছেও কথা বলছে অনেকে, এই বাবা মাকে এই জিম্মি করে এই ছোট লোকই মন মানসিকতা, এই অভদ্রতা আমি বন্ধ করে দিয়ে আপনারা যারা করে এটা সবাই কিন্তু করেন না, কেউ ভুল বুঝবেন না এখানে, এটা কিন্তু সবাই করে না। অনেকে খুব প্রয়োজনে বাবা মাকে ভালোবেসে নিয়ে আসে, তাদেরকে রেসপেক্ট করে, সম্মান করে, যত্ন করে। হ্যাঁ, যদি এই হোম কেয়ারের টাকা তারা নিয়েও থাকে, তারা বাবা মাকে যত্ন সেবা করে, এটা অনেকেই আছে, এটা করে। কিন্তু ওই যে বললাম না এইট্টি পার্সেন্ট, দেখেন সংখ্যাটা কত বড়। হ্যাঁ, তা এরা কিন্তু করে না। তো তাদেরকে বলবো যে এদেরকে দিয়ে আপনারা এদেরকে টাকা কামানোর মেশিন না বানিয়ে জান্নাত কামান এদেরকে দিয়া, সেটা কামান, এটা এটা অনেক কাজে লাগবে। আর আর কিছু বলার নাই আমার, অনেক মানে কষ্ট লাগছে আজকের এই ব্যাপারটা নিয়ে। অনেক অনেক দিনই চিন্তা করছি যে না এই কথাটা বলবো বলবো, কিন্তু বলা হয় না। আজকে যখন এই নিউজগুলো এখন ভাইরাল হয়ে যাচ্ছে, বাংলাদেশিদেরকে নিয়ে পচাই দিচ্ছে একদম, তখন এই কথাটা বললাম। আমরাও তো বাঙালি, আমরাও তো বাঙালি, আমাদের এগুলো খুব খারাপ লাগে এই জিনিসগুলো দেখি তো, অনেক কিছুই দেখি, চোখে দেখে অনেক কিছু বলতে পারি না, বললে আবার বলবে যে হ্যাঁ, ওনার তো টাকা পয়সা আছে, উনি বুঝবে কি এগুলার, ঠিক আছে, এটা বলবে। তো টাকা পয়সা না থাকলে আপনারা করেন, তখন তখন না হয় করেন, কিন্তু টাকা পয়সা যাদের আছে তারাও তো করতেছেন এগুলা। অনেকের টাকা পয়সা আছে, আপনারা এই ব্যবসা বাণিজ্য করতেন, কারণ হেভি টাকা পাচ্ছেন তো এখান থেকে, হেভি টাকা ইনকাম করতেছেন এই বাবা মাকে দিয়ে। এই ছোট লোকই মন মানসিকতা বন্ধ করে দেন এখন। খালি আমেরিকায় থাকলেই মনটা বড় হয় না, ছোট লোক আছে কতগুলা, বুঝছেন? বাবা মায়ের চোখের পানিরও কোনো মূল্য দেয় না, এই বৃদ্ধগুলোর আটকায় রেখে টাকা ইনকাম করে। এরকম হাজারো আছে। আমার কথা ভালো লাগবে না, দেখবেন এই কমেন্টসে আসবেন এগুলো, চোরগুলো আসলে তখন ধরবেন আপনারা, আমি স্ক্রিনশট দিয়ে দেখাবো আপনাদেরকে যেই দেখেন এই চোরগুলো আসছে এখানে। সত্য কথা আমি রেহানা বলি, আমি রেহানা আমার মুখে যে কটা কথা বের করবে আলহামদুলিল্লাহ সত্য কথা বলবো, আর ইনশাআল্লাহ আগামীতে কখনো মিথ্যা কথা আমাকে দিয়ে পাবেন না। তো ভালো থাকেন আপনারা, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা প্লিজ আপুরা ভাইয়ারা, আপনারা শেয়ার করবেন যাতে এই দুষ্ট লোকদের চোখে পড়ে। আমাদের দেশকে এরকম করে ছোট করতেছে তারা, এই এই জিনিসগুলো খুবই খারাপ, খুবই জঘন্য, এই জন্য। আর তার চেয়ে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।